আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাংলাদেশের সংবিধান সম্পর্কে। বাংলাদেশের সংবিধান প্রণয়নের লক্ষ্যে সর্বপ্রথম গণপরিষদ আদেশ জারি করা হয়। এই গণপরিষদ আদেশ জারি করা হয়েছিল 23শে মার্চ 1972 সালে। গণপরিষদ আদেশ জারি করেছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। গণপরিষদ আদেশ জারি করেছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। গণপরিষদের মোট সদস্য ছিল 469 জন, কিন্তু আওয়ামী লীগ থেকে 66 জন বহিষ্কার করা হয়, যার কারণে গণপরিষদের মোট সদস্য দাঁড়ায় 403 জন। গণপরিষদের প্রথম অধিবেশন। গণপরিষদের প্রথম অধিবেশন হয় 10ই এপ্রিল 1972 সালে। গণপরিষদের প্রথম অধিবেশনের স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ। গণপরিষদের খসড়া। গণপরিষদ থেকে একটি খসড়া সংবিধান উত্থাপন করা হয় 12ই অক্টোবর 1972 সালে। সংবিধান উত্থাপন করা হয়েছিল, সংবিধানের খসড়া উত্থাপন করা হয়েছিল 12ই অক্টোবর 1972 সালে। এটি গণপরিষদে গৃহীত হয়। এই খসড়াটি গণপরিষদে গৃহীত হয় 4 নভেম্বর 1972 সালে। 4 নভেম্বর 1972 সালে গণপরিষদে এই খসড়াটি গৃহীত হয়। বাংলাদেশের সংবিধান দিবস পালন করা হয় এই 4ই নভেম্বর। 4 নভেম্বর বাংলাদেশের সংবিধান দিবস পালন করা হয়। খসড়া সংবিধান স্বাক্ষর। খসড়া সংবিধানে স্বাক্ষর করা হয় 14 ও 15ই ডিসেম্বর। 14 ও 15ই ডিসেম্বর তারিখে খসড়া সংবিধানে স্বাক্ষর করা হয়। প্রথম স্বাক্ষর করেছিলেন শেখ মুজিবুর রহমান। প্রথম স্বাক্ষর করেছিলেন শেখ মুজিবুর রহমান। এই সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে হস্তলিখিত সংবিধান। এই হস্তলিখিত সংবিধানের পৃষ্ঠা সংখ্যা ছিল 93টি। 14 এবং 15 ডিসেম্বর স্বাক্ষর করা হয়। স্বাক্ষর করার ফলে এই পৃষ্ঠার সংখ্যা দাঁড়ায় 108-এ। সর্বশেষ গণপরিষদ ভেঙে যায়। গণপরিষদ ভেঙে যায় 16ই ডিসেম্বর 1972 সালে। 1972 সালের 16ই ডিসেম্বর গণপরিষদ ভেঙে যায় এবং বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16ই ডিসেম্বর 1972 সালে। 16ই ডিসেম্বর 1972 সালে বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয়।